আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা থাকবো শরীয়তপুর জাজিরা পূর্ব নাড়ুবা এতিমখানা ও মাদ্রাসায়। আজকে সারাদিন সেখানে বাচ্চাদের জন্য একটা খাবার দাবারের আয়োজন করছি, সেইখানে আমরা যাইতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে আমরা পূর্ব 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 নাউডুবা দারুল কোরআনী উমরিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং এতিমখানা। তো মাদ্রাসা আমরা চলে আইছি। তো এই মাদ্রাসায় অনেক এতিম বাচ্চারা আছে, পড়ালেখা করে, সব ধরনের বাচ্চারা আছে এই মাদ্রাসায় পড়ালেখা করে। এটা অনেক পুরনো মাদ্রাসা। তো আগে এরকম এত সুন্দর আসলো না, আগে আগে ছিল একটা টিভি মাদ্রাসা ছিল, আমরা যখন ছোটো ছিলাম ওই টাইম আইতাম। এখানে অনেক সুন্দর হয়েছে, অনেকটা ভালো হয়েছে। অনেক বাচ্চা আছে, এতিম পোলাপানো আছে যারা পড়ালেখা করে। তো তাদের জন্য কিছুদিন আগে আমি আইছিলাম, এই জায়গায় হুজুর লগে কথাবার্তা কয়ে গেছি, দেখছি না জিনিসটা ভালোই আছে। তো সবাই এই জায়গায় মাদ্রাসায় দেয়, পোলাপান পড়ালেখা করে, এই জায়গায় সবাই দান দক্ষিণা করে, ভালো একটা জায়গা আছে। যদি আপনার কারো করতে মন চায় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে মোবাইলে ফোন নাম্বার দেওয়া আছে, ভিডিও আছে, তো ভিডিওতে এই জায়গায় যে ফোন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাইবেন। তো আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, আমাকে এই জায়গায় আনতে পারছি। কিছু বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য একবেলা খানা দানার ব্যবস্থা করছি, যতটুকু সামর্থ্য ছিল আমার ততটুকু ব্যবস্থা করছি। তো আপনারা আসছেন, আপনাদের পুরো মাদ্রাসাটা ঘুরে ভিডিও করে দেখাই। তো না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না, আর দেখাইলে অবশ্যই বুঝতে পারবেন। এই জায়গায় অনেক বাচ্চা আছে, তিন বাচ্চারা এই জায়গায় পড়ালেখা করে। তো মাদ্রাসাটা খুবই ভালো, আমার পছন্দ হয়েছে। আপনারা আসলে অবশ্যই আপনাদের পছন্দ হইব। তো আপনাদের পুরো মাদ্রাসাটা এখন ঘুরে ঘুরে ভিডিও করে দেখাইব। তো যান ভাই, ভিডিও করে সবার দেন পুরো মাদ্রাসাটা।
এটা মাদ্রাসার ভিতরে এই যে দেখেন কাজ চলতেছে, পোলাপান এগুলো মধ্যে থাকে, এখন পড়ালেখা করে এই জায়গায় থাকে থাকে। তো এই জায়গায় পঞ্চাশ ষাট জন পোলাপান আছে, সবারই একবেলা খাওয়ানোর আয়োজন করছি আমার পক্ষ থেকে। তো প্রায় চোদ্দো থেকে পনেরো হাজার টাকা লাগছে। আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, গরুর গোস্ত, মুরগির গোস্ত আর লগে পাতলা ডাইল। আপনারা সবাই দোয়া করবেন। আর মসজিদ মাদ্রাসা এরকম থাকলে আপনারা যদি কেউ দান দক্ষিণা করতে চান তাহলে এই ভিডিওতে উপরে দেখবেন সাইনবোর্ডে এই জায়গার যেই নাম্বার, মাদ্রাসার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা এই জায়গায় যোগাযোগ করবেন। আর যদি এই জায়গায় যোগাযোগ করতে না পারেন, যোগাযোগ যদি না চেষ্টা করে যদি বিফলতা না পারেন, তো অবশ্যই এই কমেন্ট এটা ভিডিওতে কমেন্ট করে গেলে আমি সরাসরি তাদের বগল নিয়ে যাবো। আপনারা যদি কিছু দিতে চান তাহলে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনারা চাইলে ওই সাইনবোর্ডে যে নাম আছে প্রথম ওই নাম দেখে আপনারা ওই জায়গায় যোগাযোগ করে সরাসরি এই মাদ্রাসা দিতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে অবশ্যই পারেন, যে যতটুকু পারেন এতিমখানা মাদ্রাসা আপনারা দান করতে পারেন। দান করলে আল্লাহ আপনাদের বালাইব না। তো এই যে আমরা বাজারঘাটে চলে এসেছি, সর্বপ্রথম এই জায়গা থেকে আমাদের নিতে হইব নিতে হইব শসা, টমেটো, তারপরে হইলো কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, গরুর মশলা, মুরগির মশলা, আদা, জিরা, তেজ তেজপাতা, যত ধরনের কাঁচা সবজি আছে, আলু আছে, তারপরে লেবু আছে, সবগুলো এই জায়গা থেকে আমাদের নিতে হইব। নিয়ে এইগুলা আরে আমাদের সরাসরি বাজার থেকে যাইতে প্রায় এক থেকে দুই ঘন্টা সময় লাগবো। মাদ্রাসায় মাদ্রাসাটা হলো পূর্ব নাড়ুবা, পূর্ব নাড়ুবা মাদ্রাসা। তো এটা জাজিরার মধ্যে পড়ছে, জাজিরা পূর্ব নাড়ুবা মাদ্রাসা ও এতিমখানা। এই জায়গায় যে আমার মামাতো ভাই, আমরা তিনজন আজকে যাবো। একটা ভ্যান নিছি, ভ্যানে এই যে আমার কাকায় রহিম কাকা, তো তার ভ্যান নিছি, তার ভ্যানে করে আমরা সরাসরি চলে যাবো। চলে এসেছি মুরগির দোকানে। আমরা আটশো কেজি মুরগি নিছি। তো আমাদের বাজেট ছিল, টার্গেট ছিল পাঁচ কেজি মুরগি নেওয়ার। পরবর্তীতে চিন্তা করলাম যদি খাওয়ামু তাহলে একটু ভালো ভালো মতনই খাওয়াই, সবাই যেন ঠিকঠাক মতন পেট ভরে খাইতে পারে। তা তারপর আরও তিন কেজি সাড়ে তিন কেজি বাড়াই নিছি, প্রায় আটশো কেজির বেশি। তো আইসা পরে দুপুর খেলা দেওয়ার পরে যে ডাইল পাক করছে, ডাইল পাকটা খুবই সুন্দর হয়েছিল। আর ওইদিকে মুরগি সুন্দর করে বাইজা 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 উপরে উঠাইতেছে ভুনা করার জন্য। মুরগি ভুনা করতে কইছি, মাদ্রাসাতে প্রতিদিন পোলাপান ডাইল আর আলু ভর্তা খাইতে খাইতে তাকে খুব ভালো লাগে না ওইগুলা, তার জন্য বলছি যে আজকে মুরগিটা ভুনা করে দিবেন সুন্দর করে। আর গরুর গোশটা একবারে বেশি ঝোল রাখবেন না, হালকা ঝোল রাখা সুন্দর করে একটা পাক দিয়ে দিবেন। বাবুর্চি বলো কোনো সমস্যা নাই, সুন্দর করে একটা পাক দিয়ে দিবেন। বাবুর্চিও পরবর্তীতে আমরা খাইলাম, দেখলাম যে না পাকগুলো খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। যে বাচ্চা কাচ্চারা অনেকদিন ধরে গরুর গোস্ত পায় না, আপনারা জানেন মাদ্রাসায় কিন্তু গরুর গোস্ত পাওয়াটা ততটা সহজ না। তো গরুর গোস, মূলত গরুর গোস, পরে মুরগির গোস অ্যাড করছি, কারণ দেওয়ার কথা ছিল মাছ, পরে চিন্তা না করলাম না দিন না মাছ দেওয়ার দরকার নাই, তো গরুর গোস লোক মুরগি দিয়ে দেয়, তো এরা খাইয়ে দেয় খুব একটা মজা পাইব না, আনন্দ পাইব না। কতদিন ধরে গরুর গোস খায় না, তাতে কোনো ঠিক ঠিকানা নাই। তো পাক করার পরে তারপর বাবুর্চিরে বললাম আপনি কী পাক করছেন একটু উড়ান দিয়ে দেখে দিই। তারপর সে খুললো, খুলে দিল। পরে আমরা নামাজ পড়তে এলাম, নামাজ টামাজ পড়ে সব বাচ্চাকে নিয়ে একটা মোনাজাত দিলাম প্রবাসী নামে।
যত প্রবাসী আছে সকলের নামে একটা মোনাজাত দিলাম। আমার বাপ মারা গেছে, তার নামে একটা মোনাজাত দিলাম। মা বাচ্চা আছে, তার নামও দিলাম। তো আপনারা সবাই দোয়া করবেন আর আমার ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আরও কেউ দেখতে পারবে এবং শেয়ার করে দিলে দেখলে আরও কেউ আগ্রহ জাগতে পারে এইভাবে মসজিদ মাদ্রাসায় খাওয়ানোর জন্য, এতিম বাচ্চাদের দেওয়ানোর জন্য কেউ আগ্রহ হইতে পারে। আশা করি সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। এই যে বাচ্চাগুলো যাদের দিয়েছিলাম তারা সুন্দর করে নিজে হাতে বাইরে বাইরে নিজেরা সুন্দর করে বয়ে খাইতেছে। তো তাদেরকে কেউ বাইরে দেয় নাই, তাদের নিজের হাতে অনুমতি দেওয়া হয়েছে যেন তোমরা সুন্দর করে বাইরে নিজের হাতে নিজেরা খাও। কারণ একজনে বাইরে দিলে কম পড়তে পারে, শরম শরম করতে পারে না তারে। তো তারা নিজের হাতে নিজেরা।